গাইস, আজকের দিনটা আমার জন্য খুব স্পেশাল, তাই আমি চলে গিয়েছিলাম বেঙ্গাইয়ের কম্পিউটার সেন্টারে। কারণ জানতে হলে ভিডিওটি শেষ অবধি দেখো। আজ সকাল সকাল বিকেলে বেলায় আমি আমার আরিয়ান ফাইভটাকে নিয়ে বেরিয়ে পড়লাম বেঙ্গাইয়ের জন্য। পথে এক বন্ধুর বাড়ি পড়ছে, তাই আমি তার বাড়িতে আমার আরিয়ান ফাইভকে রেখে তাকে নিয়ে আর এক বন্ধুর বাইকে বেরিয়ে পড়লাম। পথে মনোরম আর সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বেঙ্গায়। সো গাইস, এরপর আমরা বলে দিই আমার এখানে আসার কারণ হলো আজ আমাদের কম্পিউটার শেখার জন্য যে সার্টিফিকেট দেওয়া হয় সেটা আনতে এসেছি। গাইস, এইটা হচ্ছে আমার সার্টিফিকেট, তোমরা একটু দেখো। আমরা আমাদের সার্টিফিকেট নিয়ে বেরিয়ে পড়লাম আর সেলিব্রেট করার জন্য রাস্তার এক দোকানে সিঙ্গারা কিনে নিয়ে তাড়াতাড়ি এক ফাঁকা জায়গায় দাঁড়িয়ে সেলিব্রেট করতে লাগলাম। গাইস, সিঙ্গারা তো ছিল, কিন্তু চাটনি রাখার জন্য কোনো জায়গা ছিল না। গাইস, এছাড়া আর কোনো উপায় নেই।
গাইস, আমি আমার সার্টিফিকেট পেয়ে গেছি, তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।